আসসালামু আলাইকুম, Yearn Academy তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এবারে থাকছে লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। বাংলাদেশ রেলওয়ে, পদের নাম pointsman, সময় ৬০ মিনিট, পূর্ণমান ৭০। পরীক্ষাটি হয়েছিল ২৮জুন ২০২৪। এই পরীক্ষার বাংলা অংশে থাকছে কোনটি অনুসর্গ? তরি। ডায়ালেক্ট শব্দের পরিভাষা কোনটি? উপভাষা। কোনটি স্বরাগমের উদাহরণ? পীরিতি। অঞ্চল শব্দের বাগধারা কোনটি? শ্রীর প্রভাব। আগে প্রতি বছর এখানে খেলা হতো বাক্যটিতে কোন ধরনের অতীতকাল নির্দেশ করে? নিত্যবৃত্ত অতীত। বাংলা ইতিবৃত্ত বইটি কার রচনা? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। সৈয়দ অলিউল্লাহ রচিত উপন্যাস কোনটি? চাঁদের অমাবস্যা। কোনটি কপুল শব্দের সমার্থক? গাল। বাংলায় বিভক্তি হিসেবে ব্যবহৃত হয় এমন ব্যাকরণিক উপাদান কোনটি? অনুসর্গ। ষড়ানন সন্ধিবিচ্ছেদ কোনটি? ষট যোগ আনন। দৃঢ় শব্দের বিশেষ্য কি? দৃঢ়তা। নিচের কোনটি নিত্য নববাচক শব্দ? কৃতদার। হৃদয়ে বাংলাদেশ গ্রন্থের রচয়িতা কে? পান্না কায়সার। নদী এর সমার্থক শব্দ কোনটি? সরিৎ। কোনটি কৃৎপ্রত্যয়? জ্যান্ত। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।